সুপ্রভাত বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একান্নটি শক্তিপীঠের মধ্যে একটি কালীঘাট মন্দিরে, যেখানে পুরাণের মতে সতীদেবীর ডান পায়ের আঙুল এখানে পতিত হয়েছিল। তো সেই কালীঘাটেই আজকে খুব সকাল সকাল চলে এসেছি মায়ের দর্শন করতে এবং আপনাদেরকে দেখাতে। তো চলুন, welcome to the explorer Siddharth. এখন বাজে সকাল ছটা। তো হোটেল থেকে বেরিয়ে একটু সকাল সকাল চলে এলাম কালীঘাটে, কারণ অন্য সময় প্রচণ্ড ভিড় হয়, এই সকালটা একটু ফাঁকা থাকে। তো সকাল সকাল চলে এলাম, মায়ের দর্শন করে নেব, সেই জন্যই চলে আসা। একটু ঠান্ডা পড়ে গেছে, সকাল সকাল একটু ঠান্ডা পড়েছে এখানে, আর মনে হয় এবারে শীতটা ভালোই পড়বে। চলুন দেখে নিন সকালে কালীঘাটের মন্দির কেমন থাকে, সেটা আমরা একটু দেখে নিই, চলুন। এই kalighat mandir একান্নটি শক্তিপীঠের মধ্যে একটি। এখানে মায়ের ডান পায়ের আঙুল এখানে পড়েছিল। আর এই কালীঘাট মন্দিরটি রয়েছে কলকাতার মেট্রো স্টেশন, যে কালীঘাট মেট্রো স্টেশন, সেখান থেকে হেঁটে পাঁচ দশ মিনিট লাগে। তো এই কালীঘাট মন্দিরে ঢুকেই বাঁদিকে পড়ে কৃষ্ণের মন্দির। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা, রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ।
কালীঘাট মন্দিরের ভিতরেই শিবের মন্দির রয়েছে। এই দেখতে পাচ্ছেন আপনারা শিবলিঙ্গ। আর এই দেখুন শিবের মন্দির। আর এইটি হচ্ছে মেন মন্দির, মায়ের মেন মন্দির। আপনি মায়ের মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছেন। এবার ভিতরের দিকে যাব। আর মায়ের মন্দির থেকে বেরিয়েই উল্টো উল্টো ফুটে রয়েছে গঙ্গা, মা গঙ্গা রয়েছে।
জল তোলা তো হুম
এই দেখুন, এখন ভাটা পড়ে গেছে। ঠিক বিকেল চারটের পর এখানে এখানে যে সিঁড়ি রয়েছে সেই সিঁড়ি অবধি জল ভরে যায় এবং কখনো কখনো জল দালানেও চলে আসে। এখান থেকে গঙ্গার জল অনেকেই তুলে নিয়ে যায়।
মন্দিরের ভিতরে ভিডিও করা বা ফটোগ্রাফি করা নিষিদ্ধ রয়েছে, তো মায়ের বিগ্রহের ভিডিও বা ছবি দেওয়া যাবে না, ফুললি নিষিদ্ধ রয়েছে। তো সেটা আপনাদের দেখাতে পারবো না, তো বাইরে থেকে যতটা পারলাম দেখালাম। তো এখন ফাঁকা, বেশি ভিড় নেই, হয়তো এই জোনা দশেক দর্শনার্থী রয়েছে আর পুজো দিচ্ছে। সকাল সকাল এলে কালীঘাটে সকাল সকাল যদি আসেন তাহলে কিন্তু একটু ফাঁকাই পাবেন এবং মায়ের দর্শন খুব ভালোভাবেই হবে। এবার কালীঘাট থেকে বেরিয়ে আমি চলে যাব বালিগঞ্জ ফাঁড়ির দিকে, যেখানে রয়েছে কে কে বিড়লা গ্রুপের birla mandir। শুনেছি খুব বিশাল বড় মন্দির, চলুন আমরা যাই। তো চলে এসেছি বিড়লা মন্দিরের সামনে। সামনেই গেট রয়েছে, মন্দিরের গেট।
এখন রোড দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি বিড়লা মন্দিরের দিকে। সামনে বিড়লা মন্দিরের গেট। এই যে বিড়লা মন্দিরটা দেখছেন, এটা উনিশশো সত্তর সালে এর কাজ শুরু হয়েছিল এবং উনিশশো ছিয়ানব্বই সালে এটি উদ্বোধন হয়েছিল। ছাব্বিশ বছর লেগেছিল এই মন্দিরটি বানাতে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এই মন্দিরের মানে কালীঘাটে মন্দিরের যেরকম নিয়ম, এই মন্দিরেরও সেরকমই নিয়ম রয়েছে। এখানে বিগ্রহ বা মন্দিরের ভিতরে ভিডিও বা ফটোগ্রাফি করা যাবে না, তো বাইরে থেকেই আপনাদের দেখাচ্ছি। আর এটি রয়েছে কলকাতার বালিগঞ্জ ফাঁড়ির ওখানে। যারা যারা এই মন্দির দর্শন করতে চান তারা কলকাতা বা হাওড়া থেকে যে কোনো বাস বা ওলা উবের ধরে আপনারা এই মন্দিরে আসতে পারবেন। এখানে মন্দিরে কিছু নিয়মকানুন রয়েছে, সেগুলো দেওয়া রয়েছে, আপনারা দেখে নিন। তো এবার বেরিয়ে যাব। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন, ভালো থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।